সাম্প্রতিক বছরগুলোর মতো এবছর জলবায়ু পরিবর্তনের ক্ষতিকর প্রভাব দেখেছে বিশ্ব। বিজ্ঞানী ও পরিবেশবিদদের নানা আহ্বানের পরও বৈশ্বিক উষ্ণায়ন রোধে নেওয়া যায়নি কার্যকর কোনো পদক্ষেপ। তবে দিন দিন বাড়তে থাকা জলবায়ু সংকটের আইনি দায়ভার কাদের নেওয়া উচিত তা পর্যালোচনা শুরু করেছে আন্তর্জাতিক বিচার আদালত। নানা আলোচনার পর দরিদ্র দেশগুলোর জন্য বছরে বরাদ্দ হয়েছে 30,000 কোটি ডলারের তহবিল।
2015 সালে প্যারিস চুক্তির আওতায় প্রায় 200টি দেশ উষ্ণতা বৃদ্ধিকে এই শতাব্দীতে যথাসম্ভব 1.5 ডিগ্রি সেলসিয়াসের মধ্যে সীমাবদ্ধ রাখতে প্রতিশ্রুতি দিয়েছিল। তবে বিজ্ঞানীদের শঙ্কা, 2030 সালের মধ্যেই এই সীমা অতিক্রম করতে পারে বিশ্ব। আর জাতিসংঘের ইমিশন গ্যাপ রিপোর্ট অনুসারে বিশ্বব্যাপী গ্রিনহাউস গ্যাস নিঃসরণ এবং জীবাশ্ম জ্বালানির ব্যবহার ক্রমাগত বৃদ্ধির এই ধারা অব্যাহত থাকলে শতাব্দী শেষে বৈশ্বিক উষ্ণতার গড় বৃদ্ধি 3.1 ডিগ্রি সেলসিয়াসে পৌঁছাবে। গত বছর বৈশ্বিক উষ্ণতার গড় বৃদ্ধি প্রাক শিল্পযুগের তুলনায় 1.48 ডিগ্রি সেলসিয়াস ছিল। এবছর তা 1.55 ডিগ্রি অতিক্রম করতে পারে। ফলে 2024 সাল হতে যাচ্ছে বিশ্বের সবচেয়ে উষ্ণ বছর।
It's fueled the heat trapped by greenhouse gases due to, as we all know, from human activities.
El Nino একটি প্রাকৃতিক ঘটনা, কিন্তু পরিবেশের প্রতি আমরা এতটাই অবিচার করছি যে El Nino এবং লা নিনোর মতো ঘটনাগুলো মানুষের কার্যকলাপ দ্বারা প্রভাবিত হচ্ছে।
El Nino is a naturally occurring event, but everything now, all El Nino events, all La Nina events take place in the context of a climate which has been radically changed by human activities.
অতিরিক্ত কার্বন নিঃসরণের প্রভাবে বিশ্ব কেবলই উষ্ণ হচ্ছে। এ বিষয়ে আমাদের দ্রুত কার্যকর পদক্ষেপ নেওয়া প্রয়োজন।
দিন দিন বাড়তে থাকা জলবায়ু সংকটের আইনি দায়ভার কাদের নেওয়া উচিত তা পর্যালোচনা শুরু করেছে আন্তর্জাতিক বিচার আদালত। 2 সপ্তাহ ধরে চলা শুনানিতে শতাধিক দেশ ও আন্তর্জাতিক সংস্থা তাদের যুক্তিতর্ক তুলে ধরে। এ সময় যুক্তরাষ্ট্র, চীন, রাশিয়ার মতো শীর্ষ দূষণকারী দেশগুলো জলবায়ু পরিবর্তনে তাদের দায়ভার এড়াতে চাইছে বলেও অভিযোগ করা হয়। নভেম্বরে আজারবাইজানের বাকুতে অনুষ্ঠিত হয় জাতিসংঘের জলবায়ু শীর্ষ সম্মেলন COP29। সম্মেলনে জলবায়ু পরিবর্তনের প্রভাব মোকাবিলায় দরিদ্র দেশগুলোকে সহায়তায় বছরে 30,000 কোটি ডলারের তহবিল গঠনের লক্ষ্য নির্ধারণ করা হয়। তবে জলবায়ু সংক্রান্ত ক্ষতির তুলনায় এই অর্থ নগণ্য বলে মত বিশ্লেষকদের। Zobayer Hussain, Independent News.